আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে ভিডিওটি দেখাবো এটি হচ্ছে canvas নিয়ে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ন্যাচারাল ও আরবিক canvas গুলো পাবেন। আর এই canvas গুলো আমি দু একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আমাদের রয়েছে তিরিশের অধিক ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন। আর এগুলোর আপনার পাঁচটি পার্ট পাবেন, মিডিলে একটি এবং দুই পাশে দুইটি লাগাইতে হয় ওয়ালে। আর এটি কিভাবে লাগাবেন সেটাও আমি দেখাচ্ছি। যেমন এখানে আমি একটা ফ্লোরে সাজায় রাখছি, তো দেখবেন এটা হচ্ছে মিডিল পার্ট। এটার পিছনে আমরা হচ্ছে টেপ দেওয়া থাকে, জাস্ট এটার উপর থেকে একটা উপরে যে ইয়েটা রয়েছে প্লাস্টিক টাইপের, এটা উঠায় ফেলতে হয়। উঠানোর পরে এটা আটা পাবেন এক ধরনের। তো এইটাকে আপনার ওয়ালে লাগাই দিতে হবে মিলায়। তো ওয়ালে আগে থেকে আপনারা একটু সেট করে দেখবেন যে ঠিক মতো হচ্ছে কিনা। যেমন এই প্রত্যেকটার সাথে মিলায় নিতে হয়, এটার সাথে এটার একটা মিল থাকবে এইভাবে। তো এইভাবে মিলানোর পরে হালকা একটু ফ্রি করে দিতে হয়, ও এক সুতা থেকে দেড় সুতা পর্যন্ত ফ্রি ফ্রি করে করে লাগাইতে হবে। এটা আপনারা ডিটেল আমাদের হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটের লিঙ্ক। এখানে ক্লিক করার পরে সবগুলো পিকচার দেখতে পাবেন কোড সহকারে। আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যদি ইনবক্সে কোড দেন তাহলে হচ্ছে আমরা সেই অর্ডারটি নিতে পারবো। তো কোডও থাকবে, প্লাস কিন্তু পিকচার থাকে। পিকচারগুলো দেখবেন এইভাবে সাজানো আছে, ওয়ান সুতা থেকে দেড় সুতা পর্যন্ত বা থ্রি এম এম থেকে ফাইভ এম এম পর্যন্ত মিডলে কিন্তু একটা স্পেস ফিরে রাখা হয়। তো এইভাবে পিছনের আপনার যে আটাটা রয়েছে এই আটার মাধ্যমে কিন্তু ওয়ালে মেরে দিতে হবে এটা মিলায় মিলায় সুন্দর করে। এবং প্রতিটার স্পেস আমি আবারও বলতেছি থ্রি এম এম থেকে ফাইভ এম এম পর্যন্ত ফিরে রাখবেন, তাহলে এটা দেখতে অনেক সুন্দর দেখায়। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন। আর আমাদের ডিজাইন সবগুলো দেখতে হলে আমি আবারও বলতেছি, আমাদের যে লিঙ্ক দেওয়া থাকবে লিঙ্কে ক্লিক করার পরে দেখবেন choose and choose an option একটা পাবেন, সেখানে আপনারা কোড পাবেন। কোডগুলো সিলেক্ট করলেই আপনারা বিভিন্ন ধরনের এই canvas গুলো দেখতে পাবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক করেন অথবা ফেসবুক ইনবক্সে, সেখানেও আমরা এই পিকচারগুলো আপনাদের দিতে পারবো। আর এটার হচ্ছে আপনার দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস কুরিয়ার অফিস থেকেও নিতে পারবেন। আর এগুলো মোটামুটি আপনার হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসগুলোতে বেশি লাগানো হয়, বিশেষ করে ড্রয়িং রুমেই অনেকে লাগায় থাকে এগুলো। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের এগুলো অর্ডার দিলে আমরা দিয়ে দেবো। আর এটার রেটগুলো ওয়েবসাইটে দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বলে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।